আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজ নিয়ে আসছি মরিঙ্গা গেইন। এই মরিঙ্গা গেইনকে ম্যাজিক্যালি ঔষধ, অলৌকিক ঔষধ বলা হয়। মরিঙ্গা এর অর্থ হচ্ছে সজিনা পাতা। তে এই মরিঙ্গ গেইন ঔষধ খেলে কি কি উপকার হবে এবং আপনারা অরিজিনাল মরিঙ্গা গেইন ঔষধ কোথায় পাবেন এ সম্পর্কে আজ আমি বিস্তারিত বলবো। তো যাদের প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আঙ্গুলের জয়েন্টে জয়েন্টে যাদের ব্যথা রয়েছে তাদের জন্য বিশেষ করে এই মরিঙ্গ গেইন এটি খুব কার্যকারী। প্রিয় দর্শক, ব্যথামুক্ত স্বস্তিদায়ক শরীরের জন্য মরিঙ্গা গেইন বিশেষ সমাধান এবং যাদের শ্বাসকষ্ট, হাঁপানির সমস্যা তাদের জন্য মরিঙ্গা গেইন খুব কার্যকারী। দেহের বিভিন্ন অঙ্গকে রক্ষা করার জন্য মরিঙ্গা গেইন বিশেষ ভূমিকা রাখে। প্রিয় দর্শক, এই মরিঙ্গা গেইনের মূল উপকৃতা বার্ধক্যজনিত দুর্বলতা রোধ করে, ঠান্ডাজনিত হাঁপানি সমস্যা দূর করে, শ্বাসতন্ত্রে কাশি বা ইনফেকশন সমস্যা দূর হয়, ব্রেস্ট টিউমার জীবাণু ধ্বংস করে, ডায়াবেটিস দুর্বলতা দূর করে, কোষ্ঠকাঠিন্য কষা সমস্যা দূর হয়, হজম দুর্বলতা আমাশার সমস্যা দূর হয়, চোখ হাত পা জ্বালাপোড়া রোধ করে, প্রসাবে জ্বালাপোড়া ইনফেকশন দূর হয়, লিউকোরিয়া সাদা স্রাব সমস্যা দূর করে, ভিটামিন আয়রন ক্যালসিয়াম অভাব পূরণ করে, রক্ত স্বল্পতা হিমোগ্লোবিন অভাব পূরণ করে, স্বাস্থ্যহীনতা রুগ্নতায় শরীর সবল করে, অনিয়মিত মাসিক নিয়মিত করে, পাইলস অশ্বরোগে খুব কার্যকারী, টক্সিন বি ভাইরাস জীবাণু ধ্বংস করে, অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় রোধ করে, রিউমেটিক ফিভার বা বাত ব্যথা ভালো হয়, মাইগ্রেন মাথা ব্যথার সমস্যা দূর করে, শরীরের দুর্বলতা দূর করে, গর্ভধারণে সহায়তা করে, কোমর হাঁটু হাত পায়ের আঙ্গুল জয়েন্টের ব্যথা ভালো হয়, শরীরে মাংসপেশি ব্যথা চিবানো দূর হয়, নাভের ব্যথা দূর করতে সহায়তা করে, দৃষ্টিশক্তি চোখে স্বল্পতা দেখা দূর হয়, মানবদেহের হরমোনের ঘাটতি পূরণ করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়ন ঘটায়। প্রিয় দর্শক, আরও যাদের অ্যাজমা, কোল্ড অ্যাজমা, শ্বাসনালী সংকুচিত হওয়ার ফলে রোগীর শ্বাসকষ্ট হয়, বুকে চাপ বা জ্যাম লাগা অনুভূত হয়, ঘন ঘন কাশি বা শুকনো কাশি হয়, শ্বাস নেওয়ার সময় বাঁশির মতো শব্দ হয়, অ্যালার্জিজনিত কাশি, নাক দিয়ে অনবরত পানি ঝরা, নাক বন্ধ হওয়া, নাক কান ও গলা তীব্র চুলকানি হয়, ত্বক লাল হয়ে ফুলে যাওয়া, শরীর চাকা চাকা হয়, লাল হয়ে ফুলে ওঠে, দ্রুত শ্বাস নেওয়ার সাথে সাথে শোঁ শোঁ আওয়াজ হয়, গলা শুকিয়ে আসে, ব্লাড প্রেশার কমে যাওয়া, নানা ধরনের সমস্যা দেখা দেয়। অ্যাজমা, কোল্ড অ্যালার্জি নিরাময়ে মোরিঙ্গা গেইন বিশেষ ভূমিকা পালন করে। সোরিয়াসিস সেটা হচ্ছে এক ধরনের অসংখ্য ক্রমক চর্মরোগ। বিশেষজ্ঞদের অভিমত মোরিঙ্গা গেইন সেবনে কার্যকারী ভূমিকা রয়েছে। মোরিঙ্গা গেইনকে বলা হয় অলৌকিক ঔষধ। এটিতে পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্বের জলীয় নির্যাস এবং সংমিশ্রণ ঘটানো রয়েছে। এই মোরিঙ্গা গেইনে আরও অনেক অনেক উপকার রয়েছে। পুরো কাগজটি যারা পড়বেন তারা জানতে পারবেন। এই মোরিঙ্গা গেইন খেলে ম্যাজিকের মতো আপনি সুফল পেয়ে যাবেন। তো অরিজিনাল মোরিঙ্গা গেইন বর্তমানে পাওয়াটা খুব দুষ্কর একটি বিষয়, খুব কষ্টসাধ্যের একটি বিষয়। কারণ যে জিনিসের কাজ যত দ্রুত হয়, যে জিনিসের মার্কেট ভ্যালু যত বেশি হয়, সেই জিনিস ততই দুই নাম্বার বা ফেক মাল বের হয়। এক্ষেত্রে এই মোরিঙ্গা গেইনও দুই নাম্বার মার্কেটে অ্যাভেলেবেল বেরিয়ে গেছে। তো যারা মোরিঙ্গা গেইন নিতে চাচ্ছেন বা মোরিঙ্গা গেইন সেবন করছেন, অবশ্যই মোরিঙ্গা গেইন আসল নকল দেখে নেবেন। যারা আসল মোরিঙ্গা গেইন নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হলো zero one seven two six four two one two one four. এই নাম্বারে WhatsApp Imo রয়েছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসায় বসে আমাদের কাছ থেকে এক নাম্বার অরিজিনাল আসল মরিঙ্গো আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। এই মোরিঙ্গা গেইনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তারা ব্যতীত সকলেই এই মোরিঙ্গা গেইন খেতে পারেন। এই মোরিঙ্গা গেইন আসলেই অলৌকিকভাবে কাজ করে। তো ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার আত্মীয় স্বজন অথবা আপনার আপন প্রিয়জন যারা রয়েছে, যারা অসুস্থতায় ভুগছে, যারা দীর্ঘদিন ধরে বিছানায় পড়ে আসে, তাদের জন্য এই মোরিঙ্গা গেইন সাজেস্ট করবেন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তারা এই মোরিঙ্গা গেইন সেবনের ফলে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।